সালটা 1976। বাংলা চলচ্চিত্র জগতে তখন একজনই সুপারস্টার, আর তিনি হলেন মহানায়ক uttamkumar. বয়স 50-এর কোটা পেরিয়ে গেলেও তিনি তখনও খ্যাতির মাঝগগনে। আর এই বছরই আকাশবাণীতে চণ্ডীপাঠ করেছিলেন মহানায়ক uttamkumar. মহিষাসুর মর্দিনীর বদলে অনুষ্ঠিত হয়েছিল দেবীং দুর্গতি হারিণীম। কিন্তু যে নায়কের অভিনয়ে গোটা বাঙালি জাতি মুগ্ধ ছিল, সেই নায়কের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে মানুষ গেল বেজায় চোটে। আকাশবাণীর সামনে জড়ো হলো বহু মানুষ। একে একে বহু অভিযোগ এসে জমা হতে থাকলো বেতার অফিসে। কিন্তু হঠাৎ এমন রেগে আগুন হয়ে গেল কেন বাঙালি জাতি? কারণ ততদিনে এই অনুষ্ঠানের সঙ্গে একাত্ম হয়ে গেছিল বাঙালি। তাদের কাছে মহিষাসুরমর্দিনী মানে একটাই কণ্ঠ, birendra_krishna_bhadra. তার কণ্ঠে চণ্ডীপাঠ ছাড়া যে পুজোই অসম্পূর্ণ। ফলে গণ্ডগোল দেখে এই অনুষ্ঠানটিকে সেই বছর আবার চালাতে হয়েছিল। কিন্তু কে এই birendra_krishna_bhadra? চলুন আজ তারই গল্প শুনবো আমরা। 1905 সালে উত্তর kolkata র আহিরিটোলাতে তার জন্ম হয়। তার বাবা ছিলেন রায়বাহাদুর কালীকৃষ্ণ ভদ্র, যিনি পেশায় ছিলেন একজন ভাষাতত্ত্ববিদ, আর মা সরলা দেবী। ঠাকুরমা যোগমায়া দেবীর কাছে তিনি ছোটবেলাতেই সংস্কৃত শিক্ষা পেয়েছিলেন। তার স্মৃতিশক্তি এতটাই প্রখর ছিল যে মাত্র ৮ বছর বয়সে চণ্ডীপাঠ করে তিনি সবাইকে চমকে দিয়েছিলেন। ছোটবেলা থেকেই তার মুখস্থ বিদ্যা অর্থাৎ স্মৃতিশক্তি ছিল প্রখর, আর ভালো আবৃত্তিও করতেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কর্মজীবন শুরু হয় 1928-এ ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সদর দপ্তরে যোগদানের মধ্য দিয়ে। চাকরি করলেও তার মন পড়ে থাকত বেতার কেন্দ্রে। যখনই ছুটি পেতেন তখনই চলে যেতেন আকাশবাণী ভবনে। 1928 সালে স্টেশন ডিরেক্টর ছিলেন নৃপেন মজুমদার। তার অনুরোধেই বীরেন্দ্রবাবু সহকারী পরিচালক হিসাবে যোগদান করেছিলেন। তিনি যোগদান দেওয়ার পর থেকেই দুর্গাপুজো উপলক্ষে দেবী দুর্গার পৌরাণিক কাহিনী অবলম্বনে 2 ঘন্টার এক মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হন তিনি। এই অনুষ্ঠানটির ভাষ্য লিখেছিলেন বাণীকুমার ভট্টাচার্য। সঙ্গীত পরিচালনা করেছিলেন রায়চাঁদ বড়াল এবং পঙ্কজ কুমার মল্লিক। পরবর্তীকালে পঙ্কজ কুমার মল্লিক সঙ্গীত পরিচালনার ভার একাই সামলাতেন। বীরেন্দ্রকৃষ্ণ ভাষ্য ও শ্লোকপাঠ করেন। এই অনুষ্ঠানটি শুরু হওয়ার পর প্রথম দিকে বেশ কয়েক বছর ষষ্ঠীর দিন ভোরে অনুষ্ঠিত হতো। পরে তা মহালয়ের দিন ভোরে শোনানো শুরু হয়। বীরেন্দ্রকৃষ্ণ আগের দিন রাতে থেকে যেতেন রেডিও স্টেশনে। বাকি শিল্পীরা রাত 2টোর পর একে একে আসতেন। ভোরে অনুষ্ঠান শুরুর আগে স্নান করে গরদের ধুতি এবং পাঞ্জাবি পরে চণ্ডীপাঠ করতে বসতেন তিনি।
যেন মনে হতো আকাশবাণী ভবনেই দেবীর আগমন ঘটেছে। তার গলায় এই চণ্ডীপাঠ বাঙালির মন জয় করে নেয়। সেই যুগ থেকে চলে আসা মহালয়ার সকালে বীরেন্দ্রবাবুর গলায় এই মহিষাসুরমর্দিনী না শুনলে যেন দেবীপক্ষের সূচনাই হয় না। বাঙালিকে এত সুন্দর উপহার দেওয়া এই মানুষটার শেষ জীবনটা একদমই সুখকর ছিল না। 1991 সালের 3রা নভেম্বর বীরেন্দ্রকৃষ্ণবাবু মারা যান। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দাও। আর এমন গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।